হ্যালো, আমি Palash Chandra Roy. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমরা আলোচনা করব নারী ও শিশু নির্যাতন দমন আইনের যে ধারা ষোলো রয়েছে সেই ধারা ষোলোতে। ধারা ষোলোতে বলা হয়েছে যে অর্থদণ্ড বা ক্ষতিপূরণ আদায়ের যে পদ্ধতিটি, সেই পদ্ধতিটি এই আইনে বা এই ধারায় বলা হয়েছে। আপনাদের মনে অনেকের প্রশ্ন থাকতে পারে যে সরকার বা আদালত বা যে কোনো ব্যবস্থা বা যে কোনো অর্গান অপরাধের কাছ থেকে বা এই যে ক্ষতিপূরণটা বা এই যে অর্থদণ্ডটা কীভাবে আদায় করবে। আমরা এতক্ষণ বা পূর্বের সেকশনগুলোতে দেখেছি যে খালি অর্থদণ্ড আদায়, ক্ষতিপূরণ আদায়, সেটিগুলো অপরাধের কাছ থেকে, কিন্তু সেটি কীভাবে আদায় করবে সেটি এই সেকশনটিতে বলা হয়েছে। এই সেকশনটিতে বলা হয়েছে যে ট্রাইব্যুনাল কর্তৃক যে সকল যে ক্ষতিপূরণ বা অর্থদণ্ডগুলো রয়েছে সেগুলো আদায় করার জন্য যে সরকারের যে নির্ধারিত বিধি রয়েছে বা নির্ধারিত পদ্ধতি রয়েছে, সেই পদ্ধতি যদি না থাকে তাহলে ট্রাইব্যুনাল কর্তৃক যে নির্ধারিত পদ্ধতি, সেই পদ্ধতিতে যে জেলা কালেক্টর রয়েছে, অর্থাৎ সেই জেলা কালেক্টরকে নির্দেশ দিতে পারে। এবং সেটা কি হবে, সেটা অবশ্যই কোর্ট করার মাধ্যমে অথবা নিলাম বিক্রির মাধ্যমে অথবা কোর্ট না করে সরাসরি নিলামে বিক্রি করার মাধ্যমে সেই অর্থ বা সেই যে ক্ষতিপূরণটি সেটি আদায় করা হবে। এবং সেটি যে আদায় করবে যে জেলা কালেক্টর, সেটি জেলা কালেক্টর আদায় করে যে নির্ধারিত ট্রাইব্যুনাল বা যে ট্রাইব্যুনাল থেকে সে নির্দেশনাটি পেয়েছে সেই ট্রাইব্যুনালে সেই অর্থটি জমা দিবে। এবং এখানে আরও একটি বিষয় বলা হয়েছে যে ট্রাইব্যুনাল যে অর্থটা পেয়েছে সেই অর্থটা ক্ষতিগ্রস্ত যে ব্যক্তিকে যদি ক্ষতিপূরণ দেওয়া হয় তাহলে সেই ক্ষতিপূরণ দেওয়ার যে বা ভিকটিমকে বা যে ক্ষতিপূরণটি পাবে তাকে দেওয়ার ব্যবস্থাটি ট্রাইব্যুনাল করবে। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার একটি লাইনে বলে দিই যে এই আইনে বর্ণিত অর্থদণ্ড আদায়ের জন্য কোনো জেলা কালেক্টরকে সরকারের বিধি মোতাবেক বা বিধি না থাকলে ট্রাইব্যুনালের নির্ধারিত বিধি মোতাবেক নির্দেশ প্রদান বা নির্দেশনা প্রদান করতে পারে সেই সম্পত্তি ক্রোক করার মাধ্যমে, সেই সম্পত্তি নিলাম বিক্রির মাধ্যমে, অথবা ক্রোক না করে সরাসরি একদম নিলামে বিক্রি করার মাধ্যমে সেই যে ক্ষতিপূরণ বা অর্থদণ্ড রয়েছে সেটি আদায় করে ট্রাইব্যুনালে জমা দেওয়ার জন্য বা সে যে ট্রাইব্যুনাল থেকে নির্দেশনা পেয়েছে সেই নির্দেশনাকৃত ট্রাইব্যুনালের কাছে সেই অর্থ জমা দেওয়ার নির্দেশ দিতে পারে। এবং নির্দেশ দেওয়ার পরে যে ট্রাইব্যুনাল রয়েছে সেই ট্রাইব্যুনাল যে ক্ষতিগ্রস্ত ব্যক্তি রয়েছে বা ভিকটিম রয়েছে তাকে সেই অর্থটা যে প্রদান করবে সেই ব্যবস্থা ট্রাইব্যুনাল করতে পারে।
তাই বলবো যে অপরাধ করে বেঁচে যাবেন বা অপরাধ করে পার পেয়ে যাবেন এটিও না। এবং এখানে এটিও বলা হয়েছে যে আমরা কিন্তু পূর্ব সেকশনগুলোতে বলা আছে যে এই যে অর্থ বা ক্ষতিপূরণগুলো যে আদায় করা হবে সেগুলো অপরাধে বিদ্যমান সম্পত্তি থেকে আদায় করা হবে এবং এই সেকশনটিতে নির্ধারিত করে দিয়েছে যে স্থাবর এবং অস্থাবর সম্পত্তি যে কোনোটাই বা উভয়। সো আপনাদের বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই যে সম্পত্তিটা কি স্থাবর হবে নাকি অস্থাবর সম্পত্তি হবে। এখানে বলা হয়েছে যে স্থাবর অথবা অস্থাবর অথবা উভয় যে কোনো সম্পত্তি এবং মানে অস্থাবর অস্থাবর এবং স্থাবর উভয় সম্পত্তি নিলাম, ক্রোধ বা বিক্রি করার মাধ্যমে এই অর্থ আদায় করা হবে। তাই অপরাধ করে যে পার পেয়ে যাবেন বা অপরাধী পার পেয়ে যাবে, আইনে এ ধরনের কোনো ব্যবস্থা নেই। আপনি যে একজন ভিকটিম বা আপনি যে নির্যাতনের শিকার বা আপনি যে অপরাধের শিকার, আপনি অবশ্যই রেমেডি পাবেন। রেমেডি পাওয়ার জন্য আইন আপনাকে সকল ধরনের ব্যবস্থা করে দিয়েছে। তাই আপনাকে আইন জানতে হবে। আর আইন জানতে হলে আমার এই ভিডিওগুলো দেখবেন, তাহলে আপনারা আইন জানতে পারবেন। আর আপনাদের এই ভিডিওগুলো করার, আমার যে ভিডিওগুলো, এই ভিডিওগুলোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে আইন সম্পর্কে জানানোর জন্য। তাই আমি একদম আমার নিজের ভাষায়, কোনো আইনের কঠিন ভাষা বা আইনে বর্ণিত কোনো কঠিন ভাষা না, একদম নিজের ভাষায় যে চলিত ভাষা রয়েছে, যেভাবে সহজ সরল ভাষায় আপনারা বুঝতে পারেন, এই ভাষাগুলো ব্যবহার করে আমি মূলত ভিডিওগুলো তৈরি করি। আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের <clears throat> অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। ধন্যবাদ সকলকে।